আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঔষধ কোম্পানিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। দেশব্যাপী জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। দেশের শীর্ষস্থানীয় pharmaceutical company square pharmaceuticals PLC এর অ্যাগ্রোভেট ডিভিশনে তাদের ক্রমবর্ধমান বাজার চাহিদা সম্প্রসারণের লক্ষ্যে সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে সেলস প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ করা হবে। অ্যাগ্রোভেট ডিভিশন বা পশু চিকিৎসা বিভাগে একজন সেলস প্রমোশন অফিসারকে যে সকল দায়িত্ব পালন করতে হবে তা হল বিভিন্ন পশু চিকিৎসক, পরামর্শক, কেমিস্ট এবং পশুখাদ্য বিক্রেতাদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করা, বিভিন্ন পোলট্রি, ডেইরি এবং মৎস্য খামারিদের নিকট কোম্পানির প্রোডাক্ট প্রমোট করা এবং নিয়মিত অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল আগ্রহী প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩২ বছর হতে হবে। প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে যোগাযোগে দক্ষ হতে হবে। বিক্রয় বিভাগে ক্যারিয়ার করতে আগ্রহী হতে হবে। প্রার্থীকে অবশ্যই দক্ষ এবং পরিশ্রমী হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি একজন সেলস প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, provident fund, gratuity, group insurance, sales incentive, বিদেশ ভ্রমণের সুযোগ, উৎসব bonus, profit share, performance bonus এবং দ্রুত বর্ধনশীল ক্যারিয়ার। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি ঢাকা এবং রংপুর বিভাগে অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের ঠিকানাগুলো হলো ঢাকায় square centre, ৪৮ Mohakhali commercial area, Dhaka ১২১২ এবং রংপুরে ৭৫ দক্ষিণ গুপ্তাপাড়া, কামিনীকুটির সাব পোস্ট অফিস, রংপুর ৫৪০০। ইন্টারভিউয়ের তারিখ ও সময় ১৪ই ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার সকাল ৮:৩০ থেকে দুপুর ১২টা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের তারিখ ও সময় একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, ২ কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি এবং সকল শিক্ষা সনদ এবং মার্কশিটের মূল কপি এবং ফটোকপি। বিশেষ দ্রষ্টব্য, স্কয়ার নিয়োগের যে কোনো পর্যায়ে কোনো প্রার্থীর নিকট হতে কোনো অর্থ দাবি করে না।
বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন www.squarepharma.com.bd এই ওয়েবসাইটে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন niyog সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।